নাহলে দুটোই কাটতাম। আমি তো কোনো ট্রান্সপোর্ট নেই, আমি কিসে করে ফিরবো বাবা আসানসোলও।
হ্যালো বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বন্ধুর মেয়ের বিয়ের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার মধ্যে থেকে বন্ধুর মেয়ের বিয়ের দিন যে রাত্রেবেলায়, সেই ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। খুব সুন্দরভাবে প্যান্ডেলটা সাজিয়েছে। এখনকার দিনে প্যান্ডেল তো সত্যি খুব সুন্দর হয়। শুধু কি প্যান্ডেল, খাওয়া দাওয়া, মেয়েদের সাজ বা আদার্স সবাইকার সাজ কি সুন্দর হয়। মানে মেয়ের না যত জামা কাপড় কেনা হয় তার থেকে বেশি মনে হয় মেয়ের আদার্স কাকা কাকিমা পিসি মাসি মা বোন সবাই জামা কাপড় এখন কেনে। আমাদের সময় ওসব ছিল না। আমাদের সময় আমার ছোটো মাসির বিয়েতে আমার ওই বিয়ের দিনও যা জামা পরেছি, আবার বউ ভাতের দিনও সেই জামা পরেছি। আর খাওয়া দাওয়া ওই লুচি, ছোলার ডাল, মটরশুঁটি কচুরি, এখন কত রকম ভ্যারাইটিস। হ্যাঁ, মাংস টাংসগুলো থাকতো, আর তখন তো ভরপেট সবাই খেত। চলুন ওদিকে চলে এসে ওদের এদের সব হচ্ছে মাংস হবে না, সব মাছ বা সেই জন্য ভেজ সব মানে স্টার্টার ছিল। ফুচকা ছিল, মোমো ছিল, জিলাপি ছিল, পকোড়া ছিল, ভেজ পকোড়া ছিল। আমি বিশেষ কিছু খাইনি, এরা সব খাচ্ছে, মোমো খাচ্ছে, ভেজ ইয়ে খাচ্ছে, ফুচকা খাচ্ছে। আমি ভাই খাইনি, কারণ আমি একটু মোমো খেয়েছি দুটো আর একটি ফুচকা খেয়েছি। এই খেয়ে আমি বললাম না, তাড়াতাড়ি করে ডিনার করতে হবে, কারণ আমাদেরকে আবার তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে। কারণ কি আমরা আজকেই ফিরে যাব, আমরা একদিন আগে কালকের দিন এসেছি। তো খুবই সত্যি মজা হলো, ভীষণ আনন্দ হলো। আমার ছেলের বিয়েতেও সবাই মিলে বন্ধুরা একটা বন্ধুর বাড়িতে ছিল, তো সেসব আনন্দ আমি করতে পারিনি, কারণ আমার বুঝতে পারছি নিজের ছেলের বিয়ে, সেখানে কী করে কী করব। তো মোটামুটি আমরা তাড়াতাড়ি করে খেতে বসে গেলাম। তাও তাড়াতাড়ি বলতে মোটামুটি সাড়ে আটটা নটা নটা বাজছে। তো নটার সময় আমরা খেতে বসলাম, কারণ কি তাড়াতাড়ি করে না খেয়ে নিলে আমরা আবার বাড়ি যাব, বাড়ি ফিরতে হবে। ওদিকে বর এসে গেছে, কিন্তু আমরা এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। ওখানটাতে প্রচণ্ড ভিড় আছে, গিয়ে আমরা বর দেখব। তাই আমরা সবাই মিলেই বললাম খেয়ে নিই, খেতে বসে গেছি আমরা। চলুন খাবার টেবিলে কী কী দিয়েছে, মানে খাবার কী কী মেনু দিয়েছে আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। আমি তো জানেন খাবার ভিডিও খুব একটা দিই না। তমালি সঙ্গে সঞ্জীব। মিনারেল ওয়াটার আছে, লেমন লেবু আছে, স্যালাড আছে, পনির স্যাটে আছে, বেবি নান আছে, ছানার মালাইকারি আছে, কাশ্মীরি পোলাও আছে, ভেটকি চিলি আছে, জিরা রাইস আছে, ভাপা ইলিশ আছে, আলু পোস্ত আছে, দই কাতলা আছে, চাটনি পাঁপড়, কেশর ভোগ, কালাকাঁদ আইসক্রিম, মুখশুদ্ধি। হাঁপিয়ে গেলাম, বাপরে বাপ। চলুন এবার বর দেখিয়ে দিই। এই হচ্ছে বর। বর সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ব্যাঙ্গালোরে আছে এখন, খুব ভালো ছেলে। আমাদের আর বিয়ে দেখা হবে না, কারণ আমরা অতক্ষণ থাকতে পারবো না। ওরা সুখী হোক, ওরা ভালো থাকুক, এটাই আমরা চাই। তো চলুন বেরিয়ে পড়লাম। অনেক রাত হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা বাজছে, আমরা বেরোতে বেরোতে হয়ে গেল। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর পরের ভিডিওতে চোখ রাখুন। যারা আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদেরকে অনেক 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 ধন্যবাদ। Bye bye.